হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে OBC certificate বাতিল মামলা আজ নতুন মোড় নিতে চলেছে। OBC certificate বাতিল মামলাটি শুনানির জন্য আজ লিস্টেড হয়ে গেল। দু হাজার দশ সালের পর থেকে OBC সংরক্ষণের অন্তর্ভুক্ত হওয়া সাবকাস্টগুলো বাতিল করেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আজ সেই মামলাটি শুনানি করাতে চলেছে সুপ্রিম কোর্ট। তো OBC বাতিলের এই মামলাটি আজ কখন শুনানি হবে, কোন বেঞ্চে শুনানি হবে, কোন বিচারপতিরা শুনানি করাবেন, কত নম্বর সিরিয়ালে এই মামলাটি আজ লিস্টেড হলো, এই OBC certificate বাতিলের মামলাটি, সমগ্র বিষয়টা আমরা আজ বিস্তারিত জেনে নেব। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজ আমরা বিস্তারিত জেনে নিই এই OBC certificate বাতিল মামলাটির ডিটেলসটা আমরা দেখে নিই। তো আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো আমরা দেখতে পাচ্ছি যে ডেলি যে কজ লিস্ট রয়েছে, ফর ডেলি কজ লিস্ট আজ কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখ, কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ তারিখে OBC certificate বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি চিফ জাস্টিস কোর্ট অর্থাৎ কোর্ট নাম্বার একে এই OBC certificate বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড রয়েছে। তো এখানে শুনানি করাবেন অনারেবল জাস্টিস চিফ জাস্টিস মহাশয় অর্থাৎ ডি ওয়াই চন্দ্রচূড় স্যার, অন্যদিকে honourable justice J B Pardiwala sir এবং অন্যদিকে honourable justice Manoj Mishra sir. তারা সকাল সাড়ে দশটার সময় বসতে চলেছেন। আজ আজই তারা এই OBC বাতিল মামলাটির শুনানি করাতে চলেছেন। তো আমরা একটু নিচের দিকে যাব, দেখব যে OBC certificate বাতিলের যে মামলা, সেই মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে। একটু আমরা নিচের দিকে নামালে আমরা দেখতে পাবো যে এই OBC certificate বাতিলের মামলাটি ঠিক কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে এবং কখন এই মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একে। তো আমরা প্রায় চলে এসেছি সেই পজিশনটা। তো আমরা দেখতে পাচ্ছি এই মামলার যারা পিটিশনার রয়েছেন এই মুহূর্তে the state of West Bengal তারা পিটিশনার এবং রেসপন্ডেন্ট রয়েছে ভার্সেস অমল চন্দ্র দাস, তারা রেসপন্ডেন্ট রয়েছে। কলকাতা হাইকোর্টে এই অমল চন্দ্র দাস তারা পিটিশনার ছিল। যে মামলাটির এসএলপি নাম্বার আমরা দেখতে পাচ্ছি one double seven five one থেকে শুরু করে one double seven five five পর্যন্ত অফ দু হাজার চব্বিশের এই মামলাটি অর্থাৎ OBC certificate বাতিলের মামলাটি চৌত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড হয়ে গেল আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একে চৌত্রিশ নম্বর সিরিয়ালে এই মামলাটি শুনানি করাবেন মাননীয় chief justice D Y Chandrachud স্যারের বেঞ্চ। তো এই মামলার যারা অ্যাডভোকেট রয়েছেন এখানে আস্থা শর্মা থেকে শুরু করে প্রত্যেকের নাম এখানে পরপর আমরা দেখতে পাবো। তাছাড়া কটি মামলা এর সঙ্গে ট্যাগ হয়েছে সেটা আমরা দেখে নেব। তো প্রথম চৌত্রিশ নম্বর মামলার সঙ্গে দুটি আইএ অ্যাডমিশন হয়েছে, এখানে আমরা নাম্বার দেখতে পাচ্ছি। তার নিচে একটু নামলেই আমরা দেখতে পাবো চৌত্রিশ দশমিক এক নাম্বার অর্থাৎ চৌত্রিশ সঙ্গে সাব পয়েন্ট হয়ে এক নাম্বার আরেকটি ডায়েরি রয়েছে Tuhina Parvin versus state of West Bengal. এই মামলাটির সঙ্গেও দুটি আইএ ফাইল কিন্তু ইতিমধ্যে কানেক্টেড ম্যাটার হিসেবে সংযুক্ত হয়ে গেছে। তো এর সঙ্গে আরো চৌত্রিশ দশমিক দুই নম্বরে রয়েছে আরো আরেকটি কানেক্টেড ম্যাটার। তো এই মামলার পিটিশনার রয়েছেন M D Naushad Siddiqui versus state of West Bengal, তার ডায়েরি নাম্বার এখানে উল্লেখ করা রয়েছে। এর সঙ্গে আরো দুটি আইএ অ্যাডমিশন হয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি কানেক্টেড আরো একটি ম্যাটার রয়েছে এখানে চৌত্রিশ দশমিক তিন কানেক্টেড ম্যাটার হিসেবে রয়েছে এখানে। তো এই মামলার পিটিশনার রয়েছেন Sheikh Sharafuddin versus state of West Bengal, যার ডায়েরি নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি উল্লেখ করা রয়েছে। তো এই মামলার সঙ্গে কিন্তু দুটি আইএ ফাইল অ্যাডমিশন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে আইএ, এখানে আরেকটা আইএ রয়েছে, দুটো আইএ ফাইল ইতিমধ্যে কানেক্টেড ম্যাটার হিসেবে কানেক্টেড হয়েছে। তো এর সঙ্গে এই চৌত্রিশ নম্বরের সঙ্গে চৌত্রিশ দশমিক চারে আরেকটি মামলা কানেক্টেড রয়েছে, তো যার পিটিশনার রয়েছেন Atmadeep versus state of West Bengal, যার এসএলপি নাম্বার আমরা দেখতে পাচ্ছি ওয়ান সিক্স নাইন থ্রি সিক্স দু হাজার চব্বিশের। এই মামলাটি চৌত্রিশ দশমিক চার নম্বর সিরিয়াল লিস্টে রয়েছে। তো একসঙ্গে টোটাল পাঁচটি মামলা একসঙ্গে কানেক্টেড রয়েছে। OBC certificate বাতিলের মামলাটি টোটাল পাঁচটি মামলা একসঙ্গে আজ শুনানি হবে। তো তারপরে পঁয়ত্রিশ নম্বর শুরু হয়ে যাচ্ছে, অন্য মামলা চলে আসছে। আমরা ইতিমধ্যে দেখেছিলাম কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা দু হাজার দশ সালের পরে যে সমস্ত সাবকাস্টগুলো ওবিসির মধ্যে ইনক্লুড হয়েছে বা তারা সংরক্ষণের আওতায় এসছেন তাদের সম্পূর্ণভাবে সার্টিফিকেট বাতিলের নির্দেশ দিয়েছিলেন। তো সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সেই মামলাটির শুনানি আজ রয়েছে। দেখা যাক চৌত্রিশ নম্বর সিরিয়াল মানে আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একে মোটামুটি ধরে নেওয়া যেতে পারে যে দুপুর সাড়ে বারোটার দিকে এই মামলাটি ওঠার সম্ভাবনা তৈরি হবে। তো লাঞ্চের আগেই এই মামলাটি শুনানির জন্য ওঠার সম্ভাবনা প্রবল রয়েছে। যদি লাঞ্চের আগে এই মামলাটি না ওঠে, লাঞ্চের পরপরই কিন্তু এই মামলাটি উঠে যাবে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একে। তো কি কি আপডেট উঠে আসে সুপ্রিম কোর্টে OBC certificate বাতিলের এই মামলাটি, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।